সহজ ম্যাচ কঠিন করে জেতার যে ব্যাপারটা, bangladesh আরও একবার সকালবেলা ভোরবেলা আপনি ঘুম থেকে উঠে খেলা দেখতে বসবেন, এক ইনিংস দেখে আপনি আবার নিশ্চিন্ত মনে চাইলে ঘুমাইতেও যেতে পারেন যে এই ম্যাচ তো bangladesh এর হেরে যাবার আর কোনো অপশনই নেই। ঠিক আমাদের চিন্তা ভাবনা যেখানে শেষ, bangladesh দলের ক্রিকেট খেলাটা সেখান থেকে শুরু হয়। আপনি যখন মনে করছেন কোনো অপশনই নাই bangladesh এর এই ম্যাচ হেরে যাওয়ার, তিন উইকেটে রান যখন এত হয়ে গেছে, সেট কত উইকেটে জিতবো, কত বল আগে জিতবো, এইসব হিসেব আপনি যখন করবেন, ঠিক তখন খেলা ঘুরিয়ে দিতে ওস্তাদ bangladesh দল। মানে আপনি ওই যেটা বললাম যে কোনো অপশনই নাই, সেখান থেকে অপশন তৈরি করতে পারে bangladesh দল। পরপর তিনটা ছক্কা মেরে খেলা যখন একদম হাতের মুঠোয়, সেখান থেকে পরপর তিনটা উইকেট গিয়ে খেলা আবারও হাত থেকে ছুড়ে ফেলে দিতে ওস্তাদ bangladesh দল। এবং ওই যে যেটা বললাম সহজ ম্যাচ কঠিন করে জেতার যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই যে আমাদের হার্ট, ফুসফুস এইসব নিয়ে আর কতদিন যে আমরা আরো দুর্বল থেকে দুর্বলতর হয়ে যাব bangladesh এর ক্রিকেট দলে খেলা দেখতে দেখতে, সেটারও আসলে এখন পর্যন্ত আর কোনো কিছু নিশ্চিত করে বলা যায় না। শুধু একটা জিনিসই নিশ্চিত করে বলা যায় যে bangladesh এর সুপার এইটের রাস্তা এখন অনেকটাই প্রশস্ত। bangladesh এর বিশ্বকাপ দুর্দান্তভাবে শুরু, তাসকিন আহমেদ দারুণভাবে ফিরেছেন, bangladesh এর বোলিং আবারও ফুল মার্ক পেয়ে যাচ্ছে, বাট bangladesh এর ব্যাটিং যে জায়গায় ছিল ঠিক ব্যাক টু স্কোয়ার একই জায়গায় আবার ফেরত যাচ্ছে। টপ অর্ডারের ব্যর্থতা, লিটন দাসের ইনিংসকে আপনি যদি ব্যর্থ নাও বলতে চান, তারপরও তিনি ম্যাচটা শেষ করে আসা তার উচিত ছিল, শেষ করে আসতে পারেননি। তৌহিদ হৃদয় অ্যাজ ইউজুয়াল একমাত্র তিনিই জলজল করছেন bangladesh এর ব্যাটিংয়ের মধ্যে। সৌম্য সরকারের ওইরকম একটা দায়িত্বজ্ঞানহীন শট বা বাকিদের যেভাবে আউট হয়ে যাওয়া, এবং হঠাৎ করেই হঠাৎ করেই bangladesh দল হাতের মুঠোয় থাকা ম্যাচ ছিটকে ফেলে দিতে যাওয়ার সেই যেন পুরনো অভ্যাস, পুরনো চিত্রনাট্য ঘুরে ফিরে একই। আমরা বাংলা সিনেমা ছোটবেলা থেকে যেরকম দেখে আসি, bangladesh এর ক্রিকেট জার্সি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু ছোটবেলা থেকে অনেকটা একই রকম ভাবে আমরা দেখে আসছি। এবং আজকের ম্যাচটা ভীষণভাবে জেতা দরকার ছিল, কিন্তু একই সঙ্গে এটাও খুব ইম্পর্টেন্ট, আপনারা যারা যারা হয়তো আমরা যারা অনেকেই মনে করতে পারি বা পছন্দ করবো যে bangladesh ঠিক কিভাবে জিতলো, ম্যাচ শেষে ফলাফল বলবে bangladesh জিতেছে, ক্লোজ ব্যবধান উইকেট এবং বলের, কিন্তু অ্যাকচুয়ালি bangladesh এই ম্যাচটা হেরেও যেতে পারতো নিশ্চিতভাবে। বরং sri lanka এই ম্যাচটা, হারা ম্যাচটা যেভাবে জেতার পথে সুযোগগুলো তৈরি করেছিল, যেভাবে তারা বাউন্স ব্যাক করেছিল ম্যাচে, সেটা বরং অসাধারণ। আর bangladesh যেভাবে জেতা ম্যাচ প্রায় হারতে বসেছিল, সেটাকে আসলে আপনি ঠিক কি বলবেন? আমি কি বলবো? আমি তো নিজে কোনো এটার বিশেষণ ভাষা খুঁজে পাচ্ছি না। ওভারঅল bangladesh এর এই ম্যাচটাতে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে সামনে bangladesh এর জন্য আরো কঠিন সময় আসতে পারে এগেনস্ট আমরা যাদেরকে এখন মনে করছি হয়তো সহজ প্রতিপক্ষ নেদারল্যান্ডস বা নেপাল, কিন্তু তাদের সঙ্গেই bangladesh আসলে স্ট্রাগলটা আরো বেশি হতে পারে। Because south আফ্রিকার সঙ্গে আপনি খুব আহামরি কিছু এক্সপেকটেশন নিয়ে খেলা দেখতে বসবেন না। ভারতের সঙ্গে যেরকম প্রস্তুতি ম্যাচে bangladesh বিরাট বড় ব্যবধানে হেরে গেছে, খুব একটা আমাদের চিন্তা ভাবনায় সেটা কোনো রেখাপাত করেনি। একই ঘটনা ঘটবে সাউথ আফ্রিকার সঙ্গেও, বরং ভালো খেললে আমরা খুব খুশি হব। কিন্তু নেপাল এবং নেদারল্যান্ডসের সঙ্গে হবে আসল চ্যালেঞ্জ, কারণ ওই দলগুলোর সঙ্গে প্রেশার থাকবে, জিততেই হবে এবং হারাতে পারলে bangladesh সুপার এইটে যাবে। সেখানে আসলে অনেক রকম ইকুয়েশন বদলে যেতে পারে। বরং এখন sri lanka ওইসব ম্যাচগুলোতে sri lanka কিন্তু খুব ভয়ঙ্কর হয়ে ওঠে ছোট ছোট দলগুলোর বিপক্ষে সাধারণত। সো sri lanka বরং একটা বেটার পজিশনে যাওয়ার চেষ্টা করবে, রান রেট সবকিছু মিলিয়ে। bangladesh এর লক্ষ্যটা থাকবে শুধুমাত্র জেতা। এক ম্যাচ পরে সুপার এইট নিয়ে এত কথা বলতে হচ্ছে কারণ এই গ্রুপটা আসলে এরকম। এখন পর্যন্ত sri lanka দুটি ম্যাচ খেলে ফেলেছে, bangladesh তাদের প্রথম ম্যাচ খেললো। সামনে এখন যে সমস্ত ম্যাচগুলো আছে তার মধ্যে দুটো ম্যাচকে আমরা ধরে নিই bangladesh যদি জিতে যায় তাহলে আসলে সুপার এইটের কোনো ইকুয়েশনই থাকবে না। কিন্তু এই যে যদি কিন্তুগুলো যদি চলে আসে আজকের ম্যাচের মতো, জেতা ম্যাচ যেভাবে bangladesh নানান রকম ইকুয়েশন তৈরি করে দিল, সেরকম সিচুয়েশন যদি আবারও তৈরি হয় তখন আসলে অনেক রকম হিসেব চলে আসবে। সো ওভারঅল আজকের পারফরমেন্সে আসলে bangladesh এর খুব একটা সন্তুষ্ট হওয়ার মতো কিছু নেই, কিন্তু দিন শেষে পয়েন্টটাই বড় কথা, জয়টাই বড় কথা। bangladesh এর জয়টা নিয়ে বের হয়ে যেতে পেরেছে, কিন্তু একই সঙ্গে অনেকগুলো অনেকগুলো প্রশ্ন চিহ্ন এবং ঘুরে ফিরে ওই একই জায়গায় যেতে হচ্ছে যে bangladesh এর ব্যাটিংয়ের আসলে কি হচ্ছে, আর কি করতে হবে, কি করলে আমরা কি মাঝখান থেকে ব্যাটিংটা শুরু করব, অর্থাৎ তৌহিদ হৃদয় রিয়াদকে আগে দিয়ে। আর রিয়াদের কথা বলতে হয়, বয়স হয়ে গেছে, বাদ হয়ে গেছেন, চলে না, সেই রিয়াদ যখন একের পর এক এরকম ইনিংস খেলছেন হাততালি পাবার যোগ্য। বাট একই সঙ্গে একই সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে নিয়মিত টেলেন্ডারদের দিয়ে লড়াই করেন এবং আজকে যখন অন্য প্রান্তে একের পর এক উইকেট পড়ছে তখন তার ওই মোমেন্টে সিঙ্গেল নিয়ে তানজিম সাকিবকে স্ট্রাইকে পাঠানো, এইটা ঠিক রিয়াদীয় ব্যাপার আসলে ছিল না, বা এটা আসলে বাংলাদেশীয় ব্যাপারই বলা যায়। কারণ bangladesh এ এরকম ঘটনা আমরা দেখেছি, টেলেন্ডে মুশফিকুর রহিমও একই কাজ অনেকবার করেছেন। আজকে মাহমুদুল্লাহ রিয়াদও ঝুঁকির মুখে ফেলে দিয়েছিলেন। লাকিলি একজনের একটা কমেন্টস বললেন যে মায়ের দোয়া বা দোয়া আসলেই ছিল বলেই ওইটা ডিরেক্ট হিট হয়নি, রান আউট হয়নি, এবং মাহমুদুল্লাহ রিয়াদ ওই সময় ডিরেক্ট হিট হলে কিন্তু খেলাটা আবারও ঘুরে যেত নিশ্চিতভাবে, sri lanka তখন আপার হ্যান্ডে চলে যেত। সেটা তো হলোই না, উল্টো দুটো রান কমপ্লিট করে ওখানেই খেলাটা শেষ করে দিতে পেরেছে bangladesh দল। সো ওভারঅল bangladesh এর জয় কিন্তু খুবই খুবই আমি বলবো যে আনকনভিন্সিং জয়। সো আমরা এখন কি আসলে কনভিন্সিং জয় অনেকদিন ধরেই পাই না, অ্যাটলিস্ট জয়টা যে পেয়েছি সেটাতেই বরং খুশি। এখন নেক্সট ম্যাচের দিকে চোখ, আরও একবার দোয়া থাকবে, শুভকামনা থাকবে bangladesh দলের জন্য। Bye bye, tata.